আমি সেই আমি দেবতা যেতে ক্ষমা করেন না অহংকারের শক্তির দ্বন্দ্বে যার গর্ভে রেখে যান কুমারী বকমি আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে পারি আমি সেই সংসারের অসময় আমি ফসা আমার ছাত্র পড়ার টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়

Deixa eu 好多米生命，好多，好多。嗯